কমলাসাগর বিধানসভা কেন্দ্রের লেম্বুতলি এলাকায় রবিবার ঘূর্ণিঝড়ের ক্ষতিগ্রস্ত এলাকার বাড়িখড় পরিদর্শনে যান রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ড মানিক সাহা সঙ্গে ছিলেন কমলাসাগর কেন্দ্রের বিধায়িকা অন্তরা দেব সরকার টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক মহাকুমার শাসক সহ বিভিন্ন আধিকারিকগণ মুখ্যমন্ত্রী শাসকের নির্দেশ দেন ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম দিয়ে যাতে দ্রুত বাড়িঘরগুলি মেরামত করে দেওয়া হয় যাতে করে বর্তমান প্রতিকূল পরিস্থিতিতে মানুষজন শান্তিতে বসবাস করতে পারে। जो देखा है और मैंने आधिकारिक लोगों को भी बताया ये लोग भी अपना काम कर ही रहा मैंने बताया ना हो सकता है इनका असेसमेंट करके इनको सहायता करें हमारे डिजास्टर मैनेजमेंट का जो फंड है उसमें से जरूर करेंगे और देखिए इसमें तो किसी का हाथ नहीं है ये हुआ है आप क्या कर सकते हैं तो ये सब हम लोग को गवर्नमेंट की तरफ से तो जरूर करेंगे মুখ্যমন্ত্রী এদিন ক্ষতিগ্রস্ত পরিবারগুলির ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করার নির্দেশ দেন যাতে করে প্রতিটি পরিবার তাদের ন্যায্য ক্ষতিপূরণ পেয়ে যায় একই সঙ্গে মুখ্যমন্ত্রীর নির্দেশ দিয়েছেন বিধানসভা এলাকার আর কোন পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা খবরাখবর নেওয়ার জন্য যাতে করে একটি পরিবারও সরকারি সহায়তা থেকে বঞ্চিত না হয় Bureau report times 24.